সরকারি কর্মসূচির নামে এবার ক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসীরা। মঙ্গলবার আসানসোল পৌর নিগমের 103 নম্বর ওয়ার্ডের হাতিনাল গ্রামে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান শিবির শুরু হওয়ার আগে গ্রামবাসীরা বিক্ষোভ দেখিয়ে বন্ধ করে দেয়। তাদের দাবি, আগে পানীয় জল, তারপরে শিবির। সরকারি আধিকারিকেরা উপস্থিত থাকলেও একজন গ্রামবাসীও উপস্থিত ছিলেন না। তাদের একটাই কথা, বছরের পর বছর শুধু প্রতিশ্রুতিই চলে, জল নাই দীর্ঘদিন ধরে, সমস্যায় তারা এখনো পর্যন্ত রয়েছেন। এরকম শিবিরের মানেটাই কি হয়? কি বলেছেন শোনাবো আপনাদের।
এখন জল নাই, জলের জন্য অসুবিধা কত। লোকের ঘরে কিছু কারো ঘরে পড়ছে, আনছে, সেটা লোক কথা বলছে, আইসা ফেলে দিচ্ছে।
জিজ্ঞেস তো করতেই হবে, ভিতর লোক ঢুকে আছে। হ্যাঁ? ভিতর লোক ঢুকে আছে। এবার ভিতর লোক ঢুকে যে কোনো লোক ভাববে যে জল হয়েছে।
ক্যাম্প বসতে দেওয়া হবে না। জল আগে, জল, তারপর ক্যাম্প। জল না কোনো সমস্যা হলে ক্যাম্প মানে ইয়ে হবে না। জলের সমস্যা আগে হবে, তারপরে ক্যাম্পে।
দরকার হলে ভোট বয়কট হবে।
ভোট মানে 24-এ, 26-এর ভোট হবে না। 26-এর ভোট পুরো গ্রাম মানে একদম কমপ্লিট।
যারা ক্যাম্পে এসছে তাদের কাছে আপনারা যাবেন না?
না, যাবো না, যাবো না। আগে জলের সমস্যা হয়ে যাক, তারপর আমরা যাবো।
10টার মধ্যে ঢুকে গেছে। তারপরে দেখছি এখানে ঝগড়া নিজের মধ্যে, যে ক্যাম্প করতে দিব নাই।
আচ্ছা, আচ্ছা।
জলের সমস্যা আছে, এইসব নিয়ে বলছে না ক্যাম্প করতে দিবে না। এক পার্টি বলছে যে করতে দিবে, এক পার্টি বলছে হবে না।
বসে রয়েছে।
এলাকার সমস্যা, মেন সমস্যা জলের। ও জলের জন্য এখন ক্যাম্প বন্ধ আছে। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আসছে, আসার পরে দেখি ইঞ্জিনিয়ার সাহেব কি ডিসিশন করছে, তারপরে আমাদের ক্যাম্প শুরু হবে।
মানুষরা বলছে আমরা দীর্ঘদিন ধরে জল পাচ্ছি না।
জলের আমার সমস্যা চলছে বলছি তো, আজ নয়, প্রায় 2 বছরের কাছাকাছি হয়ে গেল। আমাদের যে 7 নম্বরে সমস্যা ছিল সেটা আমাদের সমাধান হয়ে গেছে, কাজও হয়ে গেছে, কিন্তু ওখান থেকেও আমাদের জলের এখানে মানে কাজ হচ্ছে না, মানে জলেই পড়ছে না।
আপনি তো নিজেই কাউন্সিলর, এটা কি বোর্ডে এই জিনিসটা আপনারা তুলেছেন?
বোর্ডে আমরা তুলেছি, আমাদের মেয়র সাহেবও জানে, ঠিক আছে, কাজও করেছে। আমাদের যে 10 লাখ টাকার কথা হয়ে আছে, আমরা চাই যে আমাদের এই লাইন থেকে যে ট্যাঙ্কিটা আছে ওখান থেকে জয়েন হয়ে গেলে আমাদের জলের সমস্যাটা মিটে যাবে।
ওদের জলের সমস্যা আছে, জলের সমস্যা দূর না করলে আমাদেরকে বলছে ক্যাম্প করতে দেবে না।
কারা?
এখানকার পাড়ার বুথের লোক।
তাহলে এখন আপনারা কি করবেন?
আমাদের এসটি ইঞ্জিনিয়ার আসছে অফিস থেকে, ওদের সাথে কথা বলবো, কি বলছে দেখি।
সকাল থেকে কি কেউ আসেনি এখানে? কি নাম আপনার?
এখন জল নাই, জলের জন্য অসুবিধা কত। লোকের ঘরে কিছু কারো ঘরে পড়ছে, আনছে, সেটা লোক কথা বলছে, আইসা ফেলে দিচ্ছে।
জিজ্ঞেস তো করতেই হবে, ভিতর লোক ঢুকে আছে।
আমি বারবার বলছি যে যদি কেউ বলে আসবে ইয়াতে।
Utkarsh Enclave, just 200 meters from GT Road at SP Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G+4 residential complex with ultra modern facilities. Utkarsh Enclave রয়েছে 24/7 lift facilities, water supply and power backup. The project under CCTV surveillance with 24 hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site SP Mukherjee Road, Murgasol. And for more details, visit our city office, Nirbhay Infra Developers, Multimongol Plaza, GT Road, Asansol. Phone number 8918584440.
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন। কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতার তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, 96 GT Road, Asansol.